আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, অগণিত, আমরা গর্ব করে বলি, আমরা অহংকার করে বলি, আমরা আনন্দের সঙ্গে বলি, আমাদের পরিবার দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। আমাদের অগণিত ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গের সাথে যুক্ত থাকাটা মারাত্মকভাবে আবশ্যিক। কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে। সৎসঙ্গ একমাত্র সাহস করে বলে, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, যাদের বিপদের ঘনঘটা, যাদের সমস্যা সাগরে ভাসছে, তাদেরকে ডেকে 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 পার কি করে দেয়? তাদের ডেকে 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 পার করে দেয় কি? জয়তু মা রূপময়ী সম্প্রদায়। আমাদের সৎসঙ্গের কাজ এটা। আমাদের সৎসঙ্গ তো মানুষের থেকে লুটপাটের সৎসঙ্গ নয়। আমাদের সৎসঙ্গ তো বলবে না আমাকে এটা টাকা দাও, আমাকে পয়সা দাও, আমি একেবারে ভাগ্য এরাম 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 করে ঘুরিয়ে দিই। ভাগ্য কর্মের মধ্য দিয়ে ঘুরে। ভাগ্য কোনো কবচ তাবিজ মাদুলি পড়ে নিলাম, যা চাইলাম তাই পেয়ে গেলাম, এটা হয় না। আমার কর্ম পরিবর্তন করতে হবে। তাই তো কর্ম পরিবর্তনের এত কাজ দিকে দিকে হচ্ছে। যেরকম ভাবে দানবীর পাপিয়া করছে প্রত্যেকটা সময়, দানবীর পাপিয়া প্রত্যেকটা সময় প্রত্যেকটা জায়গা। আজকে 16 দিন যাবৎ চলছে ননস্টপ সেবা, ননস্টপ দুস্থদের সেবা পিতৃপক্ষে। এগুলো ভাগ্য ঘোরাবার সহায়ক। আগামী 22 তারিখ হাওড়া সালকিয়া শাখার উদ্যোগে দানবীর পাপিয়ার অধিনায়কত্বে যে মস্ত বড় একটা বৃহৎ কাণ্ড ঘটতে চলেছে, যেটাতে মানুষের উপকার, সর্বহারাদের উপকার, দুস্থদের কথা ভাবা, এইটা ভাগ্য ঘোরাতে পারে। তাই জন্য তো আমি প্রকল্প দিয়েছি যারা পাপিয়ার হাতকে শক্ত করছে এই মহাযজ্ঞে। তাই তো আমি প্রকল্প দিয়েছি এই ননস্টপ 16 দিন যারা যারা যাচ্ছে তাদের পরিবারের প্রত্যেকের নামে পুজো হওয়া প্রয়োজন, কারণ মানুষের কাজ করছে তারা, তারা খেটে খাওয়া মানুষের কাজ করছে।
23 তারিখ বর্ধমান।
মানুষের কাজটা সবার আগে আমার কাছে। আমি মনে করি সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমরা একটু অন্যের জন্য ভাববো। স্বামীজি বলতেন, পরার্থে এতটুকু করলে হৃদয় সিংহ বলের সঞ্চার হয়, সিংহের ন্যায় বল চলে আসে অন্যের জন্য একটু ভাবলে, অন্যের জন্য একটু করলে, পুরো কায়নাত তোমার জন্য লেগে পড়ে।
এটা মহৎ কর্মকাণ্ড। আগামী 22 তারিখ আমার জন্মোৎসবকে কেন্দ্র করে আমি যাচ্ছি, সূক্ষ্ম শরীরে যেহেতু আমার জন্মোৎসব, তাই আমি যারা আসবে কোনো গ্রুপ ট্রুপ কোনো ভাবার দরকার নেই। জয়তমা রূপময়ী সম্প্রদায় তারা প্রত্যেকে আসবে। বারবার আমি এর মাঝখানে বলে দেবো, যে সমস্ত মানুষ আমার সন্তান রয়েছে যারা কোনোভাবে অ্যাডমিনের কাছ থেকে কোনো পরিষেবা পাচ্ছে না বা অ্যাডমিনের সঙ্গে মনোমালিন্যের শিকার হয়েছে, তাদের উদ্দেশ্যে আমি জোর গলায় বার্তা দেব। তাদের প্রত্যেককে বলবো 9674841355, 9674841355, এটি আশ্রমের নিজস্ব নাম্বার। আশ্রমের নাম্বারের সাথে যুক্ত হও, সেবা দলের সাথে যুক্ত হও, আশ্রম প্রকল্প পরিষেবা যা প্রয়োজন তা ঘরে বসে কোরিয়ারের মাধ্যমে পাবে। আমি বারবার করে বলবো, প্রত্যেকটা বাচ্চা আমার, সাততলা থেকে গাছতলা, যে যেখানে আছে আমার, আমি পাতানোও মা নয়, আমি বানানোও মা নয়, আমি সাধ্বী বলেও মা নয়, আমি গুরু বলেও মা নয়, আমি তোমাদের নিজের মা। আর মায়ের কাজ বাচ্চাদের ভালো রাখা। বলো, আগামী 30শে সেপ্টেম্বর দুর্গা অষ্টমীতে গুরু মহারানীর জন্মদিন উপলক্ষে 19শে সেপ্টেম্বর শুক্রবার
20শে সেপ্টেম্বর।
19-20 তারিখে দোস্ত নরনারায়ণ, এই দরজাটা খোলো, এটা কেটে যাচ্ছে, এটা কিন্তু লাইনটা কেটে গেছে, ঠিক আছে।
ঠিক আছে।
আমি বলবো 19-20 দুদিন দোস্ত নারায়ণের সেবা করছে, সাথে বস্ত্রদান করছে আমাদের দক্ষিণেশ্বর এবং হুগলি গ্রুপের তরফ থেকে।
দক্ষিণেশ্বর।
আমি বলবো ভাস্করের এই কর্মকাণ্ড, গুরু মহারানীর জন্মোৎসব এটাই প্রকৃত, এটাই প্রকৃত জন্মোৎসব।
23 সেপ্টেম্বর গুরুমাতা মেদিনীপুর।
23শে সেপ্টেম্বর গুরুমাতার জন্মদিন উপলক্ষে নরনারায়ণ সেবার আয়োজন করেছে আমার মেদিনীপুর গ্রুপের মনোরঞ্জনের পক্ষ থেকে।
মেদিনীপুর।
এটা 23শে সেপ্টেম্বর, এটা গুরু মহারানীর প্রকৃত জন্মদিন মানে আমার আর্তপীড়িত নিপীড়িত জনসেবা, সেবাই হোক পরম ধর্ম, প্রচার হোক আমাদের মূল ধর্ম। আমরা প্রচার ভালোবাসি, আমরা প্রচারকে প্রাধান্য দিই, যত মানুষের মধ্যে প্রচার হবে।
23শে সেপ্টেম্বর
আগামী 23শে সেপ্টেম্বর আমার বর্ধমান শাখা সংঘ দানবীর পাপিয়ার নেতৃত্বে বস্ত্রদান এবং আমার উদ্দেশ্যে আমার হাতে রান্না ভোগ প্রসাদ যাবে, বর্ধমানের মানুষ যাতে আমার পরিষেবা পায় সেটা। সুমিতা সাধু, 22 তারিখ খুব যেতে ইচ্ছা করতে, তুমি যদি চাও আমি ঠিক চলে যাবো। একদম 22 তারিখ যারা আসছে দানবীর পাপিয়ার এই কর্মকাণ্ডে আমার সন্তান, আমি গর্ববোধ করব তাদেরকে দেখে, যারা আমার জন্মোৎসব পালনে সচেষ্ট হয়েছে, যারা আমার জন্মোৎসবের জন্য এটা না, এটি আমার আশ্রমে পালন হচ্ছে না, এটি হাওড়া শাখা সংঘের তত্ত্বাবধানে পালন হচ্ছে। আর যারা এখানে লিখছে যে মায়ের আশ্রমে, না, আমার আশ্রমে 30শে সেপ্টেম্বর, জয়তুমা রূপময়ী শ্রীধামে 30শে সেপ্টেম্বর, 30শে সেপ্টেম্বর দুর্গাষ্টমীর দিন ধামে জন্মোৎসব পালন হচ্ছে 30শে সেপ্টেম্বর সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9:30 অবধি আমি নরনারায়ণকে দর্শন দেব, জগদীপকে দর্শন দেব 30শে সেপ্টেম্বর। আর হাওড়ায় হচ্ছে 22শে সেপ্টেম্বর, আর 23শে সেপ্টেম্বর বর্ধমানে হচ্ছে।
বর্ধমান। 26 সেপ্টেম্বর এটা বর্ধমান।
আমি মূল বিষয়ে চলে আসবো, আজকের মূল বিষয়ে আমি চলে আসব। আর বারবার করে বলবো, গণনা প্রত্যেকটা মানুষ মিলিয়েছে, নেপাল থেকে শুরু করে প্রত্যেক জায়গার গণনা মানুষ মেলালো, আর মানুষ মেলাচ্ছে। আর অগ্নিকাণ্ডের ঘটনা তো মানুষ দেখছে, শ্রীরামপুর থেকে শুরু করে জায়গায় জায়গায় অগ্নিকাণ্ড, প্রত্যেকটা জায়গায় মানুষ মেলাচ্ছে গণনা, ভয়াবহ অগ্নিকাণ্ড চতুর্দিকে। আমি বারবার করে বলবো, মঙ্গলের বৎসর, হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে তারা সিদ্ধেশ্বরী মহারানীর চিত্র আমার স্বপ্নে পাওয়া। আমি বলবো এই চিত্র রাখলে আশ্রম কোনো পয়সা পায় না, এতে আমি কোনো টাকা পাবো না, আমি তো কোনো টাকা কারোর থেকে নিই না। এই চিত্র রাখলে জীবন বদলে যাবে, এই চিত্রটা রাখলে জীবন বদলে যাবে। আপনার ধাম কোথায় মা নন্দিতা দি? আমার ধাম প্রত্যেকের এই জায়গায়, হৃদয়। যে আমায় যেখানে ডাকে, আমি বারবার করে বলি, ধামে অযথা ভিড় বাড়ানোর প্রয়োজন নেই। প্রত্যেক দিন বিভৎস সংখ্যক ভিড়, আমার দর্শন হয় না। আমি বারবার করে বলবো, ধামে দর্শন আবার দুর্গা অষ্টমীর দিন আমি দর্শন দেব। আবার আমি কালী পুজোর দিন আরজি বাদার মহা টাইম, আমি প্রত্যেককে বললাম কালী পুজোর দিন আরজি বাদার মহা টাইম। যারা আরজির জন্য জানতে চাইছি, আরজি কালী পুজোর দিন মেন বাদবার টাইম, কালী পুজোর দিন আরজি মারাত্মক কাজ করে। এটা একটু সরিয়ে দাও তো। আমি বারবার করে বলবো, আমি মূল বিষয়ে চলে যাব। আজকে কোন কোন চার রাশির কথা বলবো। 17ই সেপ্টেম্বর পিতা পুত্র সামনাসামনি, অর্থাৎ শনি রবি সামনাসামনি, এরা একে অপরের পিতা পুত্র, কিন্তু মধুরতার অভাব রয়েছে, সুসম্পর্কের অভাব রয়েছে, শাস্ত্র এমনটাই ব্যাখ্যা করছে। আমি বলবো কন্যা রাশিকে সজাগ হতে হবে। সূর্য এখানে রয়েছে লগ্নে এবং সপ্তমে শনি, লগ্নে বুধ। মানসিক কষ্ট, কর্মের ভুল হতে পারে, দাম্পত্য জীবনে টানা পড়েন, প্রেমজ লাইফে, লাভ লাইফে বেশ সমস্যা, বাদ বিবাদ থেকে মহাভারতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, শারীরিক কোনো রকম সমস্যা হতে পারে।
কমেন্ট করলে হবে, অ্যাডমিনদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ ঠিক বলেছেন শিল্পী হালদার, একদম অ্যাডমিনদের সাথে যোগাযোগ করতে হবে। আইনি সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে, রক্তপাতের যোগ রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে বলবো, দ্বিতীয় রাশি তুলা, ষষ্ঠে শনি, দ্বাদশে রবি, শরীর স্বাস্থ্যের প্রতি সজাগ হতে হবে। অপারেশনের যোগ রয়েছে, রক্তপাতের যোগ রয়েছে। দূর দেশ যাত্রা করা, দূর যাত্রা এই সময় সঠিক নয়। কোনো জিনিস হারিয়ে যেতে পারে, কোনো সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, কোনো জিনিস খোয়া যেতে পারে, ধোকা চিট হতে পারে। কুম্ভ রাশি তৃতীয় রাশি, সূর্য অষ্টমে শনি দ্বিতীয়, সমস্যা সর্বদিক থেকে মাথা চাড়া দিতে পারে। কর্মস্থানে বাদ বিবাদ, ব্যবসা স্থানে প্রবল ভাটার সময় হঠাৎ করে কোনো মানসিক অশান্তি উড়ে এসে জুড়ে বসতে পারে। মীন রাশির কথা বলবো, খুব চাপের সময় ডিসিশন বুঝে নিতে হবে। দাম্পত্য জীবনে বেশ টানাপোড়েন, অবশ্যই মানসিক কষ্ট, কর্মস্থানে সমস্যা। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 452163, 452163। इसको यहाँ लिखना होगा, इसको यहाँ लिख सकते हो रेड कलर का पेन से। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। इसको बहुत अच्छा फल मिलता है। इसको मिराकल मैजिकल नंबर कहता है।
শ্রীরামপুরে আগুন লেগেছে।
जिसने इस नंबर को रिकल करेगा ये मजा मिल जाएगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 7:39 से 9:11 तक, फिर 10:43 से 11:40 तक, फिर 4:52 से 6:25 तक। अगला दिन का जो नेगेटिव टाइम वो 12 बजे से 1:30 बजे। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है, धनु राशि भी सेफ जोन में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I welcome money into my life, I welcome money into my life. अगला दिन का लिए AMKLSURPY safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে, যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলবে, একটিবার হেলায় বলো, শ্রদ্ধায় বলো, অবজ্ঞায় বলো, ভক্তিতে বলো, আমি তার হৃদয় মাঝে উদয় হব, হয়ে তোমাকে রক্ষা করব। ভয় কি, আমি তো আছি। জয় মা।